বিপদে পড়লো, তৃণমূল কংগ্রেস যখন বিপদে পড়লো, দিদি আর দড়ি নিয়ে গেল না, তবে হ্যাঁ একটা ছোট দড়ি নিয়ে গেছিল, সেটা ছিল রাখির দড়ি। কিসের দড়ি ছিল? রাখির দড়ি ছিল। প্রেম করার জন্য গেছিল। আমি প্রেম মানে অন্য কোনো বলছি না, রাজনৈতিক প্রেম করার জন্য ওখানে গিয়েছিল। সেই তো 2019 সালে মোদী এসে বলেছিল না, ও দিদি, বলেছিল কি বলেনি? বলেছিল না? তো এটা হলো ওই দিন সবাই প্রতিবাদ করেছিল, কিন্তু আমাদের দাবি ছিল যে ওটা হলো প্রেম হচ্ছে, প্রেম মানে রাজনৈতিক প্রেম। দেখা গেল কি যে ভারতবর্ষে একটা G20 সম্মেলন হলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মেলন ছিল ভারতবর্ষের G20 সম্মেলন। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের অবিজেপি মুখ্যমন্ত্রীদের নিমন্ত্রণ করা হলো, দাওয়াত দেওয়া হলো। সেখানে কংগ্রেসি মুখ্যমন্ত্রীরা গেলেন না, ওটাকে রিফিউজ করলেন, ওটাকে ইনকার করে দিলেন। কিন্তু আমাদের দিদি উনি আবার মধ্যমণি হয়ে বসলেন, মিডিয়া পাস করেছে, বসেছেন কার কাছে? মাঝখানে দিদি, এদিকে অমিত শাহ, আর ওদিকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী, দুইজনের মাঝখানে দিদি ডিনার সাজছে, কোন মিডিয়া থাকে না, তাই না? যত ভারতবর্ষের মুখ্যমন্ত্রীরা মিটিং করে প্রধানমন্ত্রীর সাথে করতেই পারে, এটা সাংবিধানিক অধিকার, কারণ আমার রাজ্যের দেনা পাওনা এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে বলতে হবে, দাবি আদায় করতে হবে, এটা করতেই পারে। কিন্তু অবিজেপি মুখ্যমন্ত্রীরা তারা মিটিং করে ওয়ান ক্যামেরা, সেখানে একটা খাতা থাকে, একটা লিস্ট থাকে, কি আলোচনা হয় সেটাও বলা হয়। কিন্তু আমার আপনার এই যে দিদি দিদি এ মিটিং করে, কোনো ক্যামেরা থাকে না, কোনো মিডিয়া থাকে না, কোনো খাতাও থাকে না। যখনই দিদি চার্টার প্লেনে সফর করে না, তখন আমাদের চিন্তা হয় যে মনে হয় দিদি কোনো বিপদে পড়েছে। দেখা গেল ভাইপোকে বাঁচানোর জন্যে। আমি পশ্চিম বাংলার জনগণকে বলছি যে এই গত কয়েকদিন আগে যে চাকরিগুলো বাতিল হলো না, এটা এই দলের কারণে চোর চোরচুরি করে এরা চাকরিগুলো দিয়েছে, বাতিল হয়েছে। তবে নিশ্চিতভাবে আমরা ওই ক্যান্ডিডেটের পাশে যারা ন্যায্য অধিকার, যারা ন্যায্যভাবে, যারা তাদের ট্যালেন্টের মাধ্যমে যারা চাকরি পেয়েছে, তাদের পাশে আমার দলও আছে, আমরাও আছি। কিন্তু ব্যাপারটা হলো কি, যে এই চাকরিগুলো বাঁচানোর জন্য দিদির অত মাথা ব্যথার কারণ না, শুধু নির্বাচন চলছে না, তাদের মুখপাত্র বলছে, বলে যে এইটা কি ভোটের সময় ঠিক হলো, মানে ভোটটা লুটে নেওয়ার পরে তারপরে হলে মনে হয় ঠিক হতো।
প্রশ্ন থাকবে কি থাকবে না? আরে বলেছে কি বলে নাই? মিডিয়াতে বলেছে তো যে এটা কি ভোটের সময় এটা ঠিক হলো, মানে ভোটের পরে ফাঁকি দেবে। কিন্তু ব্যাপার হলো কি, দিদি তার ভাইপোকে বাঁচানোর জন্য মিডিয়াতে অমিত শাহ নরেন্দ্র মোদীর সাথে সেটিং করতে পারে, কিন্তু এই চাকরিগুলো বাঁচানোর যদি দিদির সত্যি প্রচেষ্টা থাকতো, চেষ্টা থাকতো, তো মোদীর কাছে সফর করতো, কিন্তু সেটা আমরা করে নাই। আমরা ইডেনের ম্যাচ দেখতে গেলে কেউ যদি নন্দীগ্রাম থেকে যায়, সে দেখে যদি টিকিট পায় তাহলে দেখে, না হলে ফিরে চলে আসে। আর এই তৃণমূল বিজেপি এমন একটা, যদি বিজেপি থেকে না টিকিট পায় তৃণমূলে আসে, আর তৃণমূল থেকে না টিকিট পেলে সে আবার বিজেপিতে চলে যায়। গেছে কি যায়নি? প্রমাণ আছে কি নাই? আছে না? আমার এই পূর্ব মেদিনীপুরের মেজ খোকা, তিনি আবার মানে মেদিনীপুরের সর্বসর্বা নিজেকে দাবি করে, নিজেকে বড় নেতা বলে দাবি করে। বলেন 2020 সালের আগে এই মালটা কোথায় ছিল? মালটা কোথাকার প্রোডাক্ট? যেই কোম্পানি খারাপ হয় মালও তো খারাপ হবে, তাই না? কাজে এ মাল জনগণের আস্থা ফিরাতে পারে না, এ শুধু বিভেদ করে, বিভেদ বিভেদ করে। কাজেই বিভেদের রাজনীতিকে আমরা পশ্চিম বাংলা ভারতবর্ষ থেকে মিটিয়ে দিয়েই ছাড়বো, আর সেটা করবে আইএসএফ, আইএসএফ, আইএসএফ। জোরে বলেন। আগামী নির্বাচনে মা বোনেরা, আপনাদেরকেও এই আমার পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী মহিউদ্দিন আহমেদ মাহি ভাইকে সদল বলে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। করবেন? জোরে বলেন, করবেন? বিজেপি আর তৃণমূলের এই সাম্প্রদায়িক দলের সাম্প্রদায়িকতাটাকে ধ্বংস করে দিতে হবে। অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, অপরাধের বিরুদ্ধে কথা বলতে হবে। এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। শুধু একবার বলবো, চুপচাপ চুপচাপ চুপচাপ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, মহিউদ্দিন ভাই মাহি, আইএসএফ, আইএসএফ আসছে, তৃণমূল যাচ্ছে। আইএসএফ আগামী দিনের বাংলাকে ভবিষ্যৎ দেখাবে, জান মালের নিরাপত্তা রাখবে। এই দাবি রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।